Audio Jungle.
বুধবার রাতের গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ নিয়ে নিউজ টুডের স্টুডিওতে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। অবসরের আগের দিন অফিসে অনুপস্থিত ডিএফও, আমসুর অভিযোগে উত্তপ্ত বন কার্যালয়। আর্যভট্ট বিজ্ঞান সমিতির বিজ্ঞান বিষয়ক পুরস্কারপ্রাপ্ত ইব্রাহিম আলী ইংরেজি শিক্ষক, অভিযোগে সোশ্যাল মিডিয়ায় জেরবার। জে এম ক্রিয়েশনের দ্বিতীয় বর্ষপূর্তি উৎসব শুক্রবার। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। অবৈধভাবে চেরাকাঠ ও বালু পাচারের অভিযোগ জানাতে গিয়ে ডিএফওকে না পেয়ে বন আধিকারিকের কার্যালয়ে ক্ষোভে ফেটে পড়েন All Assam Minority Social Youth Organisation AMSU কর্মকর্তারা। জানা গেছে, বৃহস্পতিবার চাকরি থেকে অবসর নিচ্ছেন হাইলাকান্দির ডিএফও, কিন্তু অবসরের একদিন আগে বুধবার কার্যালয়ে গিয়ে ডিএফওকে পাওয়া যায়নি। এ নিয়ে কার্যালয় প্রাঙ্গণেই ক্ষোভে ফেটে পড়েন আমসুর কর্মকর্তারা। আমসুর মুখ্য উপদেষ্টা আবুল কালাম মজুমদার, সভাপতি মৌলানা আইনুল হক লস্কর, সহসভাপতি হাফিজ শহীদুল আলম মজুমদার, সম্পাদক নুরুল হক, সংস্থার মহিলা সভানেত্রী আফিয়া বেগম মজুমদার, সহসভানেত্রী হুমেরা বেগম লস্করের প্রতিবাদে উত্তপ্ত পরিস্থিতির রূপ নেয় বুধবার হাইলাকান্দি ডিএফও অফিস। ডিএফওর অনুপস্থিতিতে অসন্তুষ্ট হয়ে কার্যালয় প্রাঙ্গণে ক্ষোভ ঝাড়ে বিহিত পদক্ষেপ নেওয়ার জন্য কেন্দ্র ও রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন সংস্থার কর্মকর্তারা। এমনকি সরাসরি ডিএফওকে অভিযোগের কাঠগড়ায় তুলে বরখাস্ত করে চাকরি থেকে বিদায় দেওয়ার দাবি এনে কেন্দ্র ও রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন তারা।
আমরা এসেছিলাম ডিএফও মহাশয় গত আগামীকালকে একত্রিশ তারিখ ওনার রিটায়ার, সেই জন্য প্রথমে ওনার চেষ্টা করে উনাকে আমরা পাইনি। যেই দিন আসি সেই দিনই উনি অসুস্থ, উনি অসুস্থ এই অভিযোগ আমাদের আমাদেরকে দেখান। সেই জন্য আমরা ভেবেছিলাম আজকে এসে উনার সঙ্গে একটু আলোচনা করব যে গত পঁচিশ ডিসেম্বর শুক্রবার উনি কিভাবে কোন দিন কোন তারিখে উনি অপশন দিয়েছিলেন, সেই অপশনের সম্মুখীন ওনাকে জিজ্ঞাসা করতে এসেছিলাম, কিন্তু উনাকে দুর্ভাগ্যবশত পাইনি।
কি
এবং আমাদের মানে এই লালচড়া হাত মানে এইভাবে যে সেগুন গাছ কেটে ফেলা হয়েছে এবং হাতি দিয়ে টানানো হয়েছে, সেইগুলার অপশন কোন দিন উনি দিয়েছিলেন, এই অপশনটা আমরা দেখার জন্য এসেছিলাম, কিন্তু উনি আসেননি, অসুস্থ বলে আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
কি অপশন দিয়েছিলেন?
কিন্তু আমি বলতে চাই, উনি একত্রিশ ডিসেম্বর উনার রিটায়ার্ড, উনি যদি এত সৎসাহসী এবং সৎকর্ম করে গেছেন, তাহলে উনি কেন সংগঠনের সম্মুখে আসতে চাননি? আমি এইটু জবাব জানতে চাই। এক নম্বর। দুই নম্বর পয়েন্ট হয়েছে, উনার একত্রিশ ডিসেম্বর উনার রিটায়ার্ড, কিন্তু আমি সরকার মহোদয়ের কাছে বিনম্র অনুরোধ করে বলছি যে উনাকে বরখাস্ত করে উনাকে রিটায়ার করে দেন, উনাকে যে উনি যোগ্যতার প্রার্থী নয়। হ্যাঁ, সেই জন্য আসাম সরকার এবং ভারত সরকারের এই সমস্ত অমূল্য সম্পদ উনি যেভাবে তছনছ করে যে যাচ্ছেন, আর হাইলাকান্দি ডিস্ট্রিক্টের সমস্ত বন সম্পদকে উনি একদম ধ্বংস করে যাচ্ছেন, সেই জন্য আসাম সরকার এবং ভারত সরকারের কাছে আমার হাত জুড়ে বিনম্র অনুরোধ, উনাকে একত্রিশ ডিসেম্বরে উনাকে যাহাতে বরখাস্ত করে পাঠিয়ে দেন, এই আমার অনুরোধ। কিন্তু আমি যদি বলতে চাই তাহলে এক ঘন্টা লাগবে, যেগুলো এভিডেন্স আছে আমার কাছে এবং জ্বলন্ত প্রমাণ আছে। গত পঁচিশ তারিখ এই যে একটা জ্বলন্ত প্রমাণ দেখেন কিভাবে লালছড়াতে গত পঁচিশ তারিখ মানে তিন থ্রি ডাবল ফোর ফাইভ গাড়ির নম্বরে এইগুলা মাল এসেছে, এবার কেটে কিভাবে ফেলেছে এবং কিভাবে হাতি টেনে এনেছে আপনার জ্বলন্ত প্রমাণ দেখেন।
এটা ভিডিওতে দিয়ে গেছে।
এইভাবে আমি শত সহস্র প্রমাণ দেখেছি, কিন্তু আজ দিন পর্যন্ত এর কোনো সুরাহা পাইনি। আর এই রকম ডিএফও আমরা কোনোদিন দেখিনি। যতদিন ডিএফও এসেছেন উনাদের কাছে কোনো নমুনার কোনো একটা প্রতিবাদ নিয়ে আসলে উনারা আমাদেরকে সাদরে বসায়ে উনাদের আমাদের যে অভিযোগ এগুলাকে সম্মান দিয়ে শুনেন, আমাদেরকে রিসিভ করেন। যদি উনি উনার চেম্বারে না থাকেন, উনার পার্সোনাল রুমে আমাদেরকে ডেকে বলেন, ম্যাডাম আপনারা কি জন্য এসেছেন, এদিকে আসেন, এখানে বসেন, আপনার অভিযোগগুলো বলেন। আমরা এত স্যাটিসফাই হয়ে যেতাম। কিন্তু এই যে এনএস মজুমদার, এই যে এত করাপ্টেড এক এক ডিএফও এসেছিলেন, উনি যাওয়ার সময় উনি যেভাবে দুর্নীতি করে যাচ্ছেন, সেই জন্য আমি ভারত সরকার এবং আসাম সরকার এবং সিএমও আমাদের সিএমওর কাছে আমার বিনম্র অনুরোধ, যাহাতে উনাকে রিটায়ার্ড নিয়ে দিয়ে উনাকে বরখাস্ত করে পাঠিয়ে দেন, এই আমার বিনম্র অনুরোধ।
ডিএফওকে আমরা তার মানে চেম্বারে পাইনি, অফিস খালি প্রায় আসলেও তার মানে ওনাকে খালি পাওয়া যায় চেম্বার।
হুম, না পেয়ে কি করেছেন?
গতিকে আজকে আজকে ওনাদের ওনার সঙ্গে আমরা দেখা করতে পারিনি, তাই তার মানে আমরা নিজে দুঃখিত হয়ে বাইর হয়েছি।
তাৎক্ষণিকভাবে কর্মকর্তাদের অফিসে ডেকে নিয়ে তাদের অভিযোগ শুনে পরিস্থিতি সামাল দেন বিভাগীয় এক কর্মকর্তা।
তার হাতে এক অভিযোগপত্র তুলে দেন আমসুর সভাপতি আইনুল হক, সম্পাদক নুরুল হক, মহিলা সভানেত্রী আফিয়া বেগমরা। অভিযোগপত্র প্রদানকালে সরকারি কর ফাঁকি দিয়ে অবৈধভাবে মেশিন দিয়ে তুলে অবাধে বালু পাচার ও চেরাকাঠ পাচারের অভিযোগ নিয়ে সরব হন সংস্থার কর্মকর্তারা।
বালির মেশিনের কতটা পারমিশন?
আপনি কথা কয়, আপনারা সব লেখিয়া দিবা, সব লেখিয়া যাবেন, মুখে কিছু কইবা না।
বালির মেশিন না,
আপনারা কিটা কইয়া আপনি সারা লেখিয়া দিবা, সারা উত্তর আমরা লিখিয়া দেব।
আমি কথা কই বাই
হ্যাঁ, হুম হুম বালির মেশিন কতটা পারমিশন আমি আপনারা কইতে পারতাম না। এক নম্বর কথা আমি আমি না না আমি এক নম্বর কথা, যেগুলা মহালদার আছে তারা তারা বালুর মেশিন চালাইতে পারে, দে আর এন্টাইটেল, গভর্নমেন্টের অর্ডার আছে as per M M C rule.
আমি বিয়ে করে খাইতে হ্যাঁ
তার মহালের বালু চালাই তো আমি কিছু কইতে পারলাম না। কইছি আপনি যখন লেখিয়া দিবা, না না আপনি যখন লেখিয়া দিবা,
আমরা সেটা হচ্ছে ওটাই মানে মহালদারদের তো বালির অর্ডার দেওয়া হয়েছে, ঠিক আছে, মানে মেশিন দিয়ে বালি
আমি তো
আপনি
ওঠান এটা মানে অর্ডার আছে নি?
আপনি যখন আমার লেখিয়া দিবা, আপনারা যখন আমি কাগজে কলমে উত্তরটা দিব, এটা তো আপনারা ডকুমেন্ট হইল, ডকুমেন্ট হইল।
হুম হুম হয়, এটা এটা ডকুমেন্ট আছে।
আপনি এখানে বুক চালাইতা, কলম চালাই, ওটা তো আমরা According to law, you don't worry about this.
না না, এটা তো লেখা আছে,
আমি আমার সামনে আইয়া কইয়া আমি আমি লইয়া আমি না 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 আপনি আপনি যখন আমারে দিবা, আমারে তো লাইবল করবো, আমি কিন্তু অ্যাকশন লইব। আর আগের কথাটা বাদ দেই,
এটা কপি আগে দেওয়া হয়েছে।
Whatever maybe আপনি রিমাইন্ডার দিচ্ছেন, ঠিক আছে, আমি আজকে লইয়া তো, আর কালকে আপনারা আপনারা একটু টাইম লাগবে।
আর্যভট্র বিজ্ঞান সমিতির পুরস্কার প্রদান নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক তোড়জোড় চলছে। বিজ্ঞান সমিতি থেকে বিজ্ঞান বিষয়ক বিশেষ পুরস্কার দিয়ে এবার পুরস্কৃত করা হয়েছে পূর্ব হাইলাকান্দির একটি বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক ইব্রাহিম আলীকে। কিন্তু আর্যভট্ট বিজ্ঞান সমিতি থেকে এই পুরস্কারপ্রাপ্ত শিক্ষক ইব্রাহিম আলী বিজ্ঞান বিষয়ের বিষয়ক শিক্ষক নয়, উনি একজন ইংরেজি বিষয়ের শিক্ষক বলে সোশ্যাল মিডিয়ায় অভিযোগ উঠেছে। অভিযোগ মতে এবারের বিজ্ঞান বিষয়ে পুরস্কার প্রদানে বিজ্ঞান শিক্ষকদের বঞ্চিত করা হয়েছে। বিজ্ঞান শিক্ষকদের বঞ্চিত করে কোন রহস্যে ইংরেজি বিষয়ক শিক্ষককে পুরস্কার দেওয়া হলো, এ নিয়ে প্রশ্ন উঠেছে সোশ্যাল মিডিয়ায়। জেম ক্রিয়েশনের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আগামী এক জানুয়ারি দুই হাজার একুশ নববর্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী এক জানুয়ারি শুক্রবার বেলা একটায় এই অনুষ্ঠান বাটিরকুফা শুক্লাঘাটের বাজারে অনুষ্ঠিত হবে বলে পরিচালক আব্দুল জলিল জানিয়েছেন। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি বিএসওয়াইএফ এর কেন্দ্রীয় সভাপতি আলী হোসেন মীরা, অধ্যাপক হিলাল উদ্দিন লস্কর, স্কুল পরিদর্শক ইকবাল হোসেন লস্কর প্রমুখ।
জে এম ক্রিয়েশন দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে একটি বিশেষ উদ্যোগী সভার আয়োজন করা হইয়াছে।
উক্ত সভা আগামী এক এক দুই হাজার একুশ ইংরেজি রোজ শুক্রবার বিকেল দুই ঘটিকা হইতে আরম্ভ হইবে। উক্ত সভায় আপনাদের সবাইকে জানাই আমন্ত্রণ। J M creation YouTube news channel এর দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে উদ্যোগী সভার আয়োজন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএসওয়াইএফ ছাত্র সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি আলী হোসেন মীরা। উপস্থিত থাকবেন অধ্যাপক হিলাল উদ্দিন লস্কর, বিশিষ্ট সমাজসেবী তথা অসম প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য। আমন্ত্রিত অতিথিবৃন্দদের মধ্যে রয়েছেন হাইলাকান্দি ডেভেলপমেন্ট ব্লকের সভাপতি হিফজুর রহমান চৌধুরী, শ্রী দক্ষিণারঞ্জন চন্দ, প্রাক্তন সভাপতি হাইলাকান্দি ব্লক ও বাটিরকোপা সমবায় সমিতি, এইচ এম মেহবুব লস্কর, প্রতিদিন বরাক নিউজ ডেস্কের প্রতিনিধি, তাছাড়া পল্লী বাংলা বিনোদন ইউটিউব চ্যানেলের লোকপ্রিয় অভিনেতা শ্রী সন্দীপন পাল, ভারতীয় জনতা পার্টি হাইলাকান্দি জেলা কমিটির আলগাপুর বিধানসভা সমষ্টির প্রভারী তথা বিশিষ্ট সমাজসেবী, সিবিআই প্রপ্রাইটার বিশিষ্ট সমাজসেবী আবু তাহের মজুমদার, ইকবাল হোসেন বড়ভূইয়া, হাইলাকান্দি জেলার ভারপ্রাপ্ত স্কুল পরিদর্শক।